প্রিয় শিক্ষার্থীরা, 2025 সালের গণিত বইয়ের ও অন্যান্য বিষয়ের সমাধান পেতে Biddut Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আজকে নবম দশম শ্রেণীর বাংলা বই সম্পর্কে একটু রিভিউ দিব। অর্থাৎ এটা হলো বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী। এই বইটি তোমরা কিন্তু যারা অষ্টম থেকে নবম শ্রেণীতে উঠবা তোমাদের জন্য এই বইটি থাকবে। অর্থাৎ এই বইটি তোমাদের কি, এটা যেহেতু আগের বই, এটা কিন্তু এখনো কিন্তু তোমাদের বইয়ের পিডিএফগুলো ওয়েবসাইটে এখনো দেয়া হয় নাই। এই বইটি কিন্তু আগের, কিন্তু যেহেতু তোমাদের আগের কারিকুলামে পড়ানো হবে সেহেতু তোমাদের এই বইটির পড়া তোমার কিছু পরিমার্জন করে এই বইটি এই পড়া পরিমার্জন করে দেয়া হবে। অর্থাৎ এইখান থেকে আমরা সূচিপত্রগুলা দেখি। এই যে দেখো, এখানে আছে কি কাকতারুয়া, এই যে ভূমিকা, উপন্যাস, উপন্যাসের মধ্যে কি আছে, এই যে ভূমিকা, খতে আছে কি কাকতারুয়া, আর ঘতে আছে বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন। আর নাটকের মধ্যে এখানে কি আছে দেখো, ক ভূমিকা, খ নাম্বার বহিপীর, গ নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন। অর্থাৎ এইখান থেকেই তোমাদের কিছু পড়া পরিমার্জন করে এই বইটি তোমাদের 2025 সালে সম্ভাব্য এটি আসলে দেওয়া হতে পারে। তাহলে 2025 সালের বই হাতে পাওয়া মাত্রই কিন্তু আমি তোমাদের এই চ্যানেলে গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিওর সমাধান ক্লাসগুলা করাবো। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।